বেলডাঙায় ফের মানবিকতার নজির সোনার গহনা কুড়িয়ে পেয়ে ফেরত দিলেন গোকর্ণের এক যুবক ওই যুবকের নাম আবু সুফিয়ান তিনি কুয়েতে চাকরি করেন ওই যুবক গোকর্ণ থেকে বেলডাঙ্গা থানা নপোকরিয়া গ্রামে শ্বশুরবাড়ি যাওয়ার পথে বড়ুয়া মোড়ে সোনার গহনার একটি পাউচ কুড়িয়ে পান তিনি বিভিন্নভাবে খোঁজ চালান কিন্তু কোনো খোঁজ পাননি শেষে ফেসবুকে হারানো খবর পেয়ে সেই নম্বরে যোগাযোগ করেন এবং বাড়িতে ডেকে কুড়িয়ে পাওয়া গহনা মহিলাকে ফেরত দেন যুবকের এই অনন্য মানবিকতার নজির খুশি গোটা পরিবার জিনিসটা পেলাম আমার বাড়ি হচ্ছে গোকর্ণ পাতেন্ডা বাড়ি আমার আমি শ্বশুরবাড়ি আসছিলাম আস্তে আস্তে বড়ুয়া নাকি হ্যাঁ বড়ুয়াতে রাস্তাতে আমি কুড়িয়ে পেয়েছিলাম জিনিসটা তো আমি কাউকে কিছু বলে নিই ওই জায়গাতে ভিড়ের মধ্যে বলে বলবে আমার ও বলবে আমার তো আমি পরে ফেসবুকের পোস্ট দেখে সেই নাম্বারে যোগাযোগ করে সে লোককে ডেকে তার হাতে জিনিসটা তুলে দেবো আপনি কোথাও থেকে আসছিলেন আমি আসছিলাম গোকর্ণ পাতেন্ডা আর কোথায় কোথায় যাচ্ছিলেন আমি আসছিলাম শ্বশুরবাড়ি কোথায় সেটা সেটা হচ্ছে নপকুরিয়া কাবাসডাঙ্গা আপনি কি করেন আমি বাইরে থাকি কুয়েটা থেকে আমি তার জিনিস তাকে আমি ফিরিয়ে দেবো আমি তার জিনিস নিয়ে তো আমার লাভ লোভ করে তো আমার লাভ নাই আমি তার জিনিস তার হাতে দোষে গরিব মানুষ আমার নাম হচ্ছে আবু সুফিয়া আমার বড় জামাই যে পেয়েছে হ্যাঁ উনি আমার বড় জামাই এটা লাতনি লাগনি পেয়েছে জিনিসটা পড়ার হ্যাঁ বাড়ি হচ্ছে ওনার গোকন্ড

বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসছিলাম বন্ধন ব্যাংকে বন্ধুক দেওয়ার জন্য গেছিলাম রাস্তায় যেতে যেতে ব্যাগের মধ্যে ভাড়া দিতে নামতে গিয়ে ভাড়া দিয়েছি তখনই যে দেখছি আমি জিনিস তাও খেয়াল করে নি জিনিস হচ্ছে আছে।

ওটা পাঁচ আনা হবে সাড়ে পাঁচটা আনা পাঁচ আনা হবে কি করে আমার স্বামী বাইরে নেপালে কাজ ফেরি করে আপনি আপনার জিনিস পেয়েছেন হ্যাঁ আমি পেয়েছি সব সব ঠিকঠাক আছে ঠিক আছে আপনি খুশি তো আচ্ছা আমি খুশি থ্যাঙ্ক ইউ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনার নাম আমার নাম শিলু বিবি বাড়ি বাড়ি মির্জাপুর পশ্চিম বদপাড়া